আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি আপনাদের সঙ্গে একটি দোয়া শেয়ার করব। দোয়াটি হচ্ছে, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। এই দোয়াটির অর্থ অনেক সুন্দর একটি অর্থ এবং গুরুত্বপূর্ণ। মহান রব্বুল আলামিনের কাছে আমরা যে দোয়াটি করব, এই দোয়াটি আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে সবসময় দোয়াটি করা আমাদের দরকার। হে আমাদের প্রভু, তুমি দুনিয়া ও আখিরাতের আমাদের অভিভাবক, তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করাও এবং নেককার বান্দাদের সঙ্গে শামিল করাও। আমাদের কিন্তু রব্বুল আলামিন মুসলমান বান্দাদের সঙ্গে শামিল হইতে বলছেন এবং নেককার বান্দা মুসলমান বান্দাদের সঙ্গে শামিল হওয়ার জন্য বলছেন। তাওয়াফানি মুসলিমা ওয়াল হিকনি বিসসালিহিন। সৎ ব্যক্তি বর্তমান জামানায় অনেক অভাব। আমরা মানুষ এই পৃথিবীতে আছি, কিন্তু সৎ ব্যক্তি পাওয়াটা আমাদের জন্য অনেক কঠিন। আমরা কাজে কর্মে প্রতিটা মুহূর্তে মানুষ অসৎ কাজ করতেছে। আমরা এই কাজগুলো যদি আমরা না করি, তাহলে আমাদের পৃথিবীতে আমরা কেমনে নেককার বান্দা হব? আমাদের অবশ্যই নেককার বান্দা হইতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদেরকে মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করায়। আমরা যদি মুসলমান অবস্থায় মৃত্যুবরণ না করি, ক্ষতি কারো হবে না, ক্ষতি আমার আপনার হবে। জাহান্নামের লেলিহান শাস্তি উপভোগ কিন্তু আমাকে করতে হবে, এর দায় ভার কেউ কিন্তু নেবে না। আর আমি আপনি যদি এই পৃথিবীতে সুন্দর আমল আখলাক করে যেন জান্নাতে যেতে পারি, তাহলে এর লাভ আমার হবে। আমাকেই বুঝতে হবে, আমি পরিবার পরিজন সন্তান সন্ততি সব কিছু দেখভাল করলাম, কিন্তু আমার নিজের প্রতি খেয়াল করলাম না, তাহলে আমার এই পৃথিবীতে হয়তো কিছুদিন টাকা পয়সা ধন দৌলত কামাই উপার্জন করে হয়তো গাড়ি ঘোড়া চড়তে পারবো, কিন্তু আখেরাতে আমার জন্য জিরো টলারেন্স হবে। আর আমি যদি এই দুনিয়ার সাথে পাশাপাশি দুনিয়াকে এক সাইডে রেখে যতটুকু প্রয়োজন সেই উপার্জন করে আমি যেন আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারি, নেককার বান্দা হতে পারি, সালেহ হতে পারি, তাহলে আমার আপনার জীবন সার্থক আসবে। আমার আপনার এই জীবনকে সার্থক করতে হবে এবং বারবার রব্বুল আলামিনের কাছে বিভিন্ন দোয়া আছে, দোয়াগুলি করা দরকার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। হে আমার প্রতিপালক, তুমি আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দাও। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দাও, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দাও, আমাদেরকে নেক লোকদের সাথে আমাদেরকে মৃত্যু দান করিয়ে দাও। এখানে সূরা আলে ইমরান একশত তিরানব্বই আয়াতে কথাটি আল্লাহ তাআলা বলছেন যে অতওয়াফানা মাআল আবরার। আগের আয়াতে আমরা পড়ে আসছি তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিসসালিহিন, এখানে পড়তেছে অতওয়াফানা মাআল আবরার। আবরার অর্থ হচ্ছে নেক লোকদের সঙ্গে আমাদেরকে সামিল করে দাও, আমরা যেন নেক লোকদের সঙ্গে সামিল হতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।